অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়েছি অজানাকে জানার উদ্দেশ্যে। আমাদের যাত্রাটা শুরু হয়েছে আসানসোল স্টেশন থেকে। তাই আসানসোল স্টেশনের ওয়েটিং লাউঞ্জের থেকেই আমাদের এই যাত্রার গল্পটা বলা শুরু হচ্ছে। স্বপ্নের হাত ধরে আমরা বেরিয়ে পড়েছি হরিদ্বার যাবার উদ্দেশ্যে। আমাদের ট্রেন সেই দুপুর তিনটে চব্বিশের উপাসনা এক্সপ্রেস। তাই কিছুটা সময় এই এসি ফাঁকা লাউঞ্জে আমরা কাটিয়ে নিচ্ছি, বলতে পারেন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কেননা সারা রাতের জার্নি, জানি না কি হবে। দেখতে দেখতে আসানসোল স্টেশনে আমাদের ট্রেন চলে এলো। এই ট্রেনে করেই আমরা এবার পাড়ি দেব অজানাকে জানার উদ্দেশ্যে। এই ট্রেন আসানসোল স্টেশন থেকে তেরোশো একচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পরের দিন বিকেল সাড়ে চারটের সময় আমাদের পৌঁছে দেবে হরিদ্বারে।
আমরা এখন রয়েছি নবাবের সিটি লখনৌতে, আর আমার বন্ধু এখন আছে একসঙ্গেই। ও ভাই, ঘুম ভালো হয়েছিল? ঘুম ভালো হয়েছিল। হ্যাঁ,
আমাদের কোচ ছিল থ্রি ই, মানে থার্ড ইকোনমি। খুব কনজেস্টেড কোচ, তবুও আমাদের জার্নি খুব ভালোই চলেছে। নির্ধারিত সময়ের আগেই আমাদের ট্রেন লখনৌতে পৌঁছে গিয়েছিল।
আমরা এখন এসে পৌঁছালাম বারেলিতে। বারেলি বিখ্যাত তার ঝুমকার জন্য। নির্ধারিত সময়ের থেকে প্রায় দশ মিনিট আগে এই ট্রেন এসে পৌঁছেছে বারেলিতে।
এই স্টেশনে চিপস বিস্কুট ছাড়া তেমন কিছু আর পাওয়া যায় না। এর পরের গন্তব্য মোরাদাবাদ, এই জার্নির শেষ স্টপেজ।
ভাই ছবি তুলতে ব্যস্ত আমাদের। আমরা আছি এখন মোরাদাবাদ। মোরাদাবাদ। এর পরের স্টপেজই হচ্ছে হরিদ্বার।
উত্তরপ্রদেশের মোরাদাবাদ, এই মোরাদাবাদেই নর্দার্ন রেলওয়ের হেডকোয়ার্টার আছে। পাহাড় যখন দেখতে পাচ্ছি তার মানে আমরা হরিদ্বারে এসে পৌঁছে গেছি। মনের মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করছে তখন। চারিদিকে পাহাড়, শুধু পাহাড়, আর ওই যে দূরে দেখা যাচ্ছে হরিদ্বার রেলওয়ে স্টেশন, আমাদের স্বপ্নকে ছোঁয়ার প্রথম ধাপ। এখান থেকেই আমরা কাল যাব বাবা কেদারনাথের উদ্দেশ্যে।
আপনাদের সকলকে স্বাগত দেবভূমি উত্তরাখণ্ডের প্রবেশদ্বার হরিদ্বারে। এতদিন অনেক ভিডিও, অনেক রিলসে আমরা এই মূর্তিগুলো দেখেছি, এখন সামনে থেকে দেখে আমাদের আলাদাই ভালো লাগছে। স্টেশনের সামনের হোটেলে রাতটুকু কাটিয়ে পরের দিন ভোর চারটের সময় বাস ধরে আমরা রওনা দিলাম বাবা কেদারের উদ্দেশ্যে। হরিদ্বার স্টেশনকে বাঁদিকে ফেলে রেখে আমাদের বাস এগিয়ে চলল গন্তব্যের উদ্দেশ্যে। ভোর রাতের হরিদ্বার শহরের বুক চিরে আমাদের বাস এগিয়ে চলেছে ঋষিকেশের উদ্দেশ্যে। ভোর রাতের হরিদ্বার শহরের গঙ্গার ধারে নৈসর্গিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ নয়, মোহিত করে তুলেছে। বাসে চেপেই আমরা যেন অন্য জগতে পাড়ি দিচ্ছি মনে হচ্ছে। আস্তে আস্তে রাত কেটে যখন প্রথম সূর্যের আলো এসে পৌঁছালো আমাদের কাছে, আমরা তখন অলরেডি পাহাড়ে চলে এসেছি। পাহাড়ের গা বেয়ে তখন আমাদের বাস ওপরে উঠতে শুরু করেছে। প্রথম সূর্যের আলো যখন এই পাহাড়ে এসে পড়ছে, তখন মনে হচ্ছে আমরা পৃথিবীতে নেই, আমরা যেন অন্য জগতে এসে পৌঁছেছি। তাই তো প্রকৃতি প্রেমী সকল মানুষ ছুটে গেছে বারবার উত্তরাখণ্ডের প্রকৃতিতে মুগ্ধ হতে, আর সেই দলে আমরাও আজ নাম লেখালাম। পাহাড়ের রাস্তাগুলো খুবই সুন্দর, জার্নি খুব একটা কষ্টকর মনে হচ্ছে না, উপরন্তু বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে এখন। দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম দেবপ্রয়াগে, যেখানে অলকানন্দা আর ভাগীরথী মিলিত হয়ে গঙ্গা নাম নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। এখানেই রয়েছে সেই বিখ্যাত ধারী দেবীর মন্দির। এইবার আমরা ধারী দেবীর মন্দির দর্শন করতে পারলাম না, তবে ইচ্ছা রইল কোনো এক সময় অবশ্যই দর্শন করব।
ছবির মতো সুন্দর পাহাড়, জনপদ, রাস্তা, গ্রাম, এই সব কিছু দেখতে দেখতেই আমরা এগিয়ে চলেছি। আমরা এগিয়ে চলেছি পাহাড়ের বুক চিরে। পাহাড়গুলো কেটে কেটে এখানে রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু রাস্তা খুবই সুন্দর। নাম না জানা এই সব জনপদ পেরোতে পেরোতে শুধুই আমার মনের ভেতরে হচ্ছে, আমরা প্রকৃতির এখনও কিছুই দেখিনি। হ্যাঁ, কিছুই দেখিনি আমরা। আমরা সবে শুরু করেছি প্রকৃতিকে জানার, প্রকৃতিকে চেনার, প্রকৃতিকে বোঝার। মন্দাকিনী নদীকে সাথে নিয়ে আমরা এগিয়ে চলেছি বাবার দরবারের উদ্দেশ্যে। বলা যায় মন্দাকিনী যেন আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছে বাবার কাছে যাওয়ার জন্য। আমাদের গন্তব্য এখনও প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূর। আমরা এতক্ষণ সবুজ পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এরপরে আমাদের কিন্তু প্রথমবারের মতো চোখে পড়ল স্নো ক্যাপ মাউন্টেন, মানে বরফ আবৃত পাহাড়। সেটা দেখে আমাদের মনে যে আনন্দটা হয়েছিল সেটা আমরা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, কারণ এই স্নো ক্যাপ মাউন্টেন গিরিরাজ হিমালয়ের প্রধান চূড়া। আমাদের কিন্তু পৌঁছাতে হবে ওই বরফ আবৃত পাহাড়েই। ওই বরফের নিচেই রয়েছে আমাদের বাবার দরবার। সেখান অবধি গিয়ে পৌঁছাতে পারলে তবেই নিজের জীবন ধন্য মনে করতে পারবো। জানি না বাবার কি ইচ্ছা বা কতটা আমরা যেতে পারবো, কতটা করতে পারবো, কিন্তু আমাদের প্রবল ইচ্ছা শক্তি হয়তো আমরা পারবো, নিশ্চয়ই পারবো। সময় যেন আর কাটছে না। মাইলস্টোন জানান দিচ্ছে গৌরীকুণ্ড এখনও বাহান্ন কিলোমিটার। মনে হচ্ছে কতক্ষণে আমরা গিয়ে পৌঁছাবো, কতক্ষণে আমরা বাবার একবার দর্শন করব। যদিও সেটা আজ সম্ভবপর নয়, তবুও মন কিছুতেই মানতে চাইছে না আর।
সোনপ্রয়াগ যাবার কথা থাকলেও কোনো বাসই এখন আর সোনপ্রয়াগ যায় না, সবাই ওই সীতাপুর বাস স্ট্যান্ডে এসেই নামিয়ে দেয়। সীতাপুর বাস স্ট্যান্ড থেকে সোনপ্রয়াগের দূরত্ব ওই এক কিলোমিটার, যেটা পায়ে হেঁটেই আমাদের অতিক্রম করতে হলো। আমরা যখন সোনপ্রয়াগে এসে পৌঁছালাম তখন সূর্য একদম মধ্য গগনে, ঘড়িতে বাজে দুপুর দুটো। সোনপ্রয়াগ থেকেও আমাদের এগিয়ে যেতে হবে, তাই অগত্যা আবার আমরা টুকটুক করে সামনের দিকে এগিয়ে চললাম। এই সোনপ্রয়াগেই আপনাদের প্রথম রেজিস্ট্রেশন চেক করা হবে। সোনপ্রয়াগের চারিদিকে ভয়াবহ ল্যান্ডস্লাইডের দৃশ্য, তার মধ্যে দিয়ে ব্রিজ, সেই ব্রিজ অতিক্রম করে এরপরে আমরা গৌরীকুণ্ড যাবার যে শেয়ার ট্যাক্সি, সেই শেয়ার ট্যাক্সি ধরব। দেখতে দেখতে আমরা সোনপ্রয়াগের সেই ব্রিজের সামনে চলে এলাম। অনেকক্ষণ হাঁটছি তাই বেশ হাঁপিয়ে পড়েছিলাম, বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি এবার। চারিদিকটা খুবই সুন্দর, খুব মানে একদম ছবির মতো সুন্দর। এরপরে আমরা শেয়ার ট্যাক্সি ধরবো, এগিয়ে চললাম। শেয়ার ট্যাক্সিতে ভাড়া নিল মাথাপিছু পঞ্চাশ টাকা করে। গন্তব্য গৌরীকুণ্ড। এখান থেকে ওই মেরে কেটে পাঁচ কিলোমিটার মতো রাস্তা হবে। সোনপ্রয়াগের থেকে গৌরীকুণ্ড যেন আরও বেশি সুন্দর। এখানে প্রকৃতি যেন নিজের সৌন্দর্যকে একদম উজাড় করে দিয়েছে। গৌরীকুণ্ডে আমরা ছিলাম জিএমভিএনে। আমাদের আস্তে আস্তে প্রায় দুপুর তিনটে বেজে গিয়েছিল, তাই জিএমভিএনে রাতটুকু কাটিয়ে তারপরেই আমরা কেদারনাথের উদ্দেশ্যে পরের দিন সকালে রওনা দেব। জিএমভিএনে আমরা নিয়েছিলাম ডরমেটরি বেড। এই যে আমাদের রুম, প্রতিটা রুমে রয়েছে দশটি করে বেড। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু কোনো খাবার ইনক্লুড ছিল না, খাবার আমাদের খেতে হয়েছিল বাইরে থেকেই। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, এই ডরমেটরিতে কিন্তু কোনো রকম গিজার ফেসিলিটি নেই, আর এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই একটু সমস্যা হতে পারে। আর বাথরুমটাও কমন।
হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম গৌরীকুণ্ডকে একটু ঘুরে দেখার জন্য। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন গৌরী মাতার মন্দির, এই গৌরী মাতার মন্দিরেই কেদারনাথের যখন ডলি যাত্রা হয় তখন ডলি এসে এখানে এক রাত স্টে করে। আপনারাও আমার সাথে একটু গৌরী মাতার দর্শন করে নিন। আমরা যখন গেছিলাম তখন গৌরীকুণ্ডের যে তপ্তকুণ্ড, যেখানে সবাই স্নান করে গরম জলের কুণ্ড, সেটি কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই বন্ধ ছিল, আমরা সেখানে যেতে পারিনি। চারিদিকটা ঘুরে তাড়াতাড়ি কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার রুমেতে ফিরে যাই। এই পর্বটা এই পর্যন্তই থাক। পরের পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে কেদারনাথের ট্রেকিং নিয়ে।